এক্সপার্ট।
আসসালামু আলাইকুম, আমি ক্রিকেটার আল-আমিন। আজকে হাজির হলাম আমাদের সদ্য ফখরিয়া স্যারের কে নিয়ে। আমার পাশে উনি আছে। তা আমার পেজ সম্বন্ধে দু একটা কথা বলবেন এবং কেমন এনজয় করতেছেন যে আমরা এই যে ক্রিকেটটাকে লাইভ খেলা দেখায় বিভিন্ন জায়গায়, যে এই সম্বন্ধে কিছু বলবেন আর কি।
প্রথমেই তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই এই জন্য যে তুমি একজন ক্রিকেটার, তোমার পেজের নামও ক্রিকেটার আল-আমিন। একজন ক্রিকেটার হয়ে ফুটবলের মাঠে লাইভ দেখাচ্ছ, বা এর চেয়ে ভালো আর কি সংবাদ হতে পারে। অনেক অনেক শুভকামনা আলামিন ক্রিকেটারের জন্য। তার পেজটা আপনারা সবাই ফলো করে দেবেন। আর আমি ব্যক্তিগতভাবে একটু অনেকটা মনে কষ্টে আছি, কারণ আমার যে ফেসবুক আইডিটা ছিল প্রায় চব্বিশ পঁচিশ হাজার ফলোয়ার ছিল, এই আইডিটা ডিজেবল হয়ে গেছে গা আমারই ভুলের জন্য।
শেষ
কি আর করা, সবাই বিশেষ করে আলামিন ক্রিকেটারের জন্য সবাই দোয়া করবেন। এবং এই শহীদ স্মৃতি সরকারি কলেজ মাঠে যে টুর্নামেন্টটি হচ্ছে Alhaj Kabir Ahmed Bhuiyan double motorcycle football tournament, final পর্যন্ত যেন সুষ্ঠু সুন্দর এবং সফলতাভাবে শেষ হয়, এই দোয়া চাই সবার কাছে।
শেষ হতে
ধন্যবাদ সবাইকে। পাশাপাশি আমাদের আমাদেরই এলাকার লোকাল হিরো আলামিনের জন্য।
আরেকটা জিনিস স্যার, আমার তো কিছুদিন দুই দিন হয়েছে যে পাঁচ কে ফলোয়ার হয়েছে, তা আমার দর্শকদের উদ্দেশ্যে বা ফলোয়ার ফলোয়ারদের উদ্দেশ্যে কি বলবেন?
আচ্ছা, ও ফাইন। হ্যাঁ, five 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 K follower মানেই তো একটা আলাদা একটা মানে সুখের একটা অনুভূতি। আরও যাতে অতি দ্রুত যাতে টেন কে হয়ে যায় সেই শুভকামনা রইল।
আমাদের আজকের প্রধান অতিথি জনাব হারুন রশিদ ভুইয়া, সহসভাপতি আখাউড়া উপজেলা বিএনপি, দীপঙ্কর ঘোষ নয়ন ভাই এসেছেন।
আপনাকেও স্যার অসংখ্য ধন্যবাদ সুন্দর একটি উপস্থাপনা করার জন্য। আসসালামু আলাইকুম।